Hi friends, এই যে দেখো আমরা সবাই ঘুরতে যাচ্ছি আজকে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দেখালাম। তো তোমরা সবাই দেখো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আজকে শপিং করতে যাচ্ছি। শপিং কবে ঘর যাব জানি না, তো আজ থেকে আমরা শপিং করে রাখছি, কবে ঘর যাব তোমরা সবাই জানতে পারবে, দেখতে পাবে। তো আজকে তোমরা সবাই দেখো আমরা কি কি শপিং করি, কোথায় ঘুরতে যাচ্ছি, তোমরা সবাই দেখো। তো এইভাবে সেজেছি, কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে।
হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্না দাস, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা তো সবাই জানো আমি এখানে বাইরে কাজের সূত্রে আছি। তো এখানে অনেক একটা বড় মেলা বসেছে জামা কাপড়ের, তো সবাই বলছিল, তার জন্য আমরা চলে এসেছি মেলা দেখতে। তো কবে বাড়ি যাব তা তো কিছুই জানি না, যবে ভগবান নিয়ে যাবে তো তবেই আমরা বাড়ি যাব। তো তার আগে এই মেলাতে আমরা চলে এসেছি বাড়ির জন্য কিছু জামা কাপড় কী কী বসেছে তা নেব বলে আমরা চলে এসেছি, আমি আর তোমার দাদাভাই করে। তো মেলাতে অনেক কিছু জামা কাপড় অনেক কিছু উঠেছে, তো সবগুলোর দাম অনেক বেশি বেশি বলছে, আমাদের গ্রামেও এত দাম বলে না। তো এই জামা কাপড়গুলো খুব সুন্দর লাগছে জামা কাপড়গুলো, কিন্তু দামগুলো অনেক বেশি বেশি দাম বলছে। আমাদের ওখানে জামা কাপড় যেটা একশো টাকায় দুশো টাকায় পাওয়া যায়, এখানে তা আড়াইশো তিনশো টাকার নিচে কোনো জামা কাপড় নেই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জামা দেখছিলাম নেব বলে, তো একটা জামা পাঁচ ছশো টাকার নিচে সাতশো টাকার নিচে কোনো জামা নেই। আমরা গরিব মানুষ, এখানে কাজ করতে এসেছি, এত টাকার জামা পরার আমাদের ক্ষমতা নেই। তো দেখো বন্ধুরা, আমার মেয়েও একটা ছোট্ট আট বছরের মেয়ে আছে, সাত আট বছর। তো ওর জন্য জামা নেব বলে আমরা ভেবে চিন্তে এসেছিলাম। তো বন্ধুরা, এখানে অনেক জামা ঝোলানো হয়ে আছে, তো জামাগুলো এখন সব কিছু নেটের। তো আমার মেয়েকে আমি নেটের জামা বেশি পরাতে পারি না, তো ও পরতেও চায় না, সব সময় সুতির ফ্রক পরাই। তো এখানে সব কিছু জামাটা আছে, সব জামাটা নেটের। তো আমার পছন্দ হচ্ছিলো, কিন্তু জামাগুলো দেখে আমার নিতে ইচ্ছে হচ্ছিলো না, তো তার জন্য কোনো আমার মেয়ের কোনো জামা নেওয়া হয়নি। তো এই নেটের হালকা একবারে পাতলা জামাগুলো সাতশো সাড়ে ছশো এরকম দাম বলছে, তো কোনো জামাটাই আমার নেওয়া হলো না। তো সব কিছু আপ তোমাদেরকে দেখানো হচ্ছে ঘুরে ঘুরে, তো তোমাদের কোনটা ভালো লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে। তো বন্ধুরা, এখানে প্রচুর রোদ আর এখানে থাকা যাচ্ছে না, তাই আমরা বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা, বাড়িতে এসেই তোমাদেরকে দেখাবো যে মেলাতে আমরা কি কি নিয়েছি। তো ওখানে প্রচুর রোদ, ভিডিও করতে পারছিলাম না কি কি নিয়েছি। তো জামা কাপড় তো কিছুই নেওয়া হয়নি, তো তা তাই আমার মেয়ের জন্য, আমার মেয়ে নাচ করে, তো তার জন্য মালাটা নিয়েছি আমার মেয়েকে পরিয়ে নাচ করাবো বলে। তো আরেক এক দেড় সেট নিয়েছি, এই যে দেখুন আমার মেয়ে পরবে, পরে নাচ করবে বলে। এই যে দেখো এক সেট সব স্টোনের। তো আমার মেয়ের জন্য এই সব নিয়েছি, কোনো জামা কাপড় বা কোনো কিছু ওগুলো নেওয়া হয় না, জামা কাপড়গুলোর খুব দাম বেশি বলছে, তো তাই আমি ওসব নেই না। আর তার জন্য এই নাচের নাচবে বলে এই জিনিসগুলো নিয়েছি। তো দেখো বন্ধুরা, এটা হলো কোমরের রেট, তো কোমর বন্ধনী যেটাকে বলে, পরে যেটা নাচ করে। তো আমার মেয়ের প্রচুর শখ এটা পরার জন্য, বাড়িতেও কিনে দিয়েছিলাম, তো ওটা ছিঁড়ে ফেলেছে, তার জন্য এখানেও নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর বন্ধুরা যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। তো প্লিজ বন্ধুরা, আমি এইভাবে কথা বলতে হয়তো পারি না, আমি নতুন চ্যানেল খুলেছি, ঠিকঠাকভাবে হয়তো কথা বলতে পারি না, তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা দেখো, এই যে আরেকটা জিনিস নিয়েছি, আমার হাতের পলা। তো বন্ধুরা, আমার বাড়িতে সোনার শাঁখা তৈরি করা আছে, তার জন্য আমি এই পলাটা নিয়েছি। বাড়িতেও আছে এরকম পলা, কিন্তু ওটা সোনার নয়, তাই আমি আবার একটা ইমিটেশনের পলা নিয়েছি। বন্ধুরা, আমি মেলাতে গিয়েছিলাম, আমি আমার জন্য কিছু নেব না ভেবেই কিনেছিলাম ওইটা। তো আমার মেয়ের জন্য এই জুতোটা নিয়েছি। আমার মেয়ে এইসব জুতোগুলো পরতে খুব ভালোবাসে, তো এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি এটা নিয়ে নিয়েছি আমার মেয়ের জন্য। তো বন্ধুরা, মেলাতে খুব রোদ হচ্ছিলো, ওখানে দুপুরবেলা গিয়েছিলাম, তো ওইখানে প্রচুর রোদ, রোদে আমি আর তোমাদের দাদাভাই ঘুরতে পারছিলাম না, আর এই সব যে জিনিসগুলো নিয়েছি তোমাদেরকে দেখাতে পারছিলাম না। তো মেলাতে ঘুরে ঘুরে যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো বাড়ির জন্য এই যে পেঁয়াজ চুরো মেশিনটা নিয়েছি, আর চারটে চামচ নিয়েছি, দুটো ছোট আর দুটো বড়।
এই যে চারটে চামচ নিয়েছি, বাড়িতেও অনেক চামচ সব কিছু আছে, তবুও আমার দেখে ভালো লাগছিলো বলে ওই চামচগুলো আমি নিয়ে নিয়েছি। আর মাথায় মারা একটা ক্লিপও নিয়েছি। আর বন্ধুরা, তোমাদের দাদাভাই এই যে দুটো বালিশের খোলা কিনে দিয়েছে। তো এই বালিশ খোলাগুলো দুটো আমার বেডশিটের সঙ্গে সেট করেই আমি নিয়েছি। বেডশিটগুলো আমার বেডশিটটা সিঙ্গেল ছিল, ওতে কোনো বালিশ খোলা ছিল না, তো তার জন্য আমার দেখে খুব ভালো লাগছিলো। বেডশিটের সঙ্গে সেট হবে বলে আমি ওই দুটো বালিশ খোলা নিয়েছি। তো বন্ধুরা, আমরা আর কিছু নিতে পারিনি। তো তোমাদের দাদাভাই একটা বুট নিয়েছে, ওই যে আগ বাড়িতে দু তিন জোড়া বুট পড়ে আছে, তো এখানে বুট নিয়ে আসেনি, তাই এক জোড়া বুট নিয়েছে। বুটটার দাম সবে সাড়ে তিনশো টাকা মাত্র। তো এই বুটটা তোমাদের দাদাভাই নিয়েছে, ওই উনি পছন্দ করেই নিয়েছে, আমি কোনো পছন্দটাই করিনি। আর একটা জিনিস নিয়েছি, সবথেকে আমার প্রিয় জিনিস। তো বন্ধুরা, আপনারা শুনলে হয়তো হাসবে যে আমি কোনোদিনও প্রেসার কুকার ব্যবহার করি না, এই প্রথম আমি প্রেসার কুকারটা কিনেছি। তো কীভাবে খুলতেও হয় জানতাম না, দোকানদার আমাকে খুলে দেখিয়ে দিয়েছে, প্র্যাকটিস করিয়েছেও পর্যন্ত। তো আমি নিয়ে এসে একবারও রান্না করিনি, তো কোনো দিনও এই প্রেসার কুকারে রান্না করিনি, এইবার প্রথম নিয়ে এসেছি। তো আমি রান্না করব এই কথা বললে হয়তো অনেকেই হাসবে, কিন্তু আমি একেবারে গ্রামেরই একজন গৃহবধূ, তো আমার এই প্রেসার কুকার ব্যবহার করা হয়নি কোনো কাজে। তো আমি এখানে বাইরে এসে আমার ইচ্ছে খুব আমি একটা প্রেসার কুকার নেব, তো তাই জন্য আমি তোমাদের দাদাভাইয়ের কাছে বলেছিলাম। তো এই প্রেসার কুকারটা আমাকে কিনে দিয়েছে, বলেছে পাঁচ লিটার। আমি ওই পাঁচ লিটার এক লিটার কিছুই বুঝি না, তো আমাকে কিনে দিয়েছে এইটা। তো বন্ধুরা, প্লিজ এই ভিডিওটা যদি আর তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের শরীর খেয়াল রাখবে, আর আমার পরের ভিডিওটা দেখতে থাকো।